আজকের লাঞ্চের মেনু ইলিশ দিয়ে বেগুন। এই যে এখানে বেগুন কেটে রেখেছি, ইলিশটা একটু কষিয়ে এলে তারপর ঝোলের মধ্যে বেগুন দেব। আমি এখানে মাছ কষানোর জন্য পানি দিয়েছি, পানিটা বলক এসেছে, তাই This is what it looks like. হয়ে গেল আমার ইলিশ বেগুন। আল্লাহ জানে কেমন জানি হয় এই অস্ট্রেলিয়ার ইলিশ মাছ। এই হলো আমার আজকের তরকারি। সবাই বলে যে মায়ানমারের ইলিশ মাছ বিক্রি করে অত মজা না, দেখা যাক কেমন হয় খেতে। হুম, অনেক মজা, অনেক মজা হয়েছে।